নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি বেগুনের একটি নিরামিষ পদ। গরম ভাতে খুব চটজলদি এই শীতের দুপুরে বানিয়ে নিতে পারেন বেগুনের এই রেসিপিটি। এমনিতেই শীতকালে গরম গরম বেগুন ভাজা কিন্তু রুটির সাথেই হোক বা ভাত ডালের সাথে বেশ ভালো লাগে। তবে শীতের দিনে মনে হয় একটু চটজলদি যদি কোনো রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে বেশ ভালোই লাগে। সেই রকমই একটি রেসিপি বেগুনের এই রেসিপিটি। খুব কম সময়ে কম উপকরণে চটজলদি তৈরি হয়ে যায় বেগুনের এই পদটি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করাটা আপনাদের কাছে সম্পূর্ণ ফ্রি, তবে সেটা আমার জন্য অনেকটাই ভ্যালু অ্যাড করবে। আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। ভীষণই সহজ এই রেসিপিটা। দেখুন, এই বেগুনগুলো আমি প্রথমে এরকম টুকরো করে কেটে নিয়ে ধুয়ে তাতে একটু সামান্যই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে 2 চামচ সর্ষে, সাদা সর্ষে বাটা নিয়েছি আমি, 2 চামচ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নারকেল কোড়া নিচ্ছি এরকম মানে 1.5 চামচ মতো, 1.5 টেবিল স্পুন মতো নারকেল কোড়া নিচ্ছি। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত আর নারকেল কাঁচা লঙ্কা একসাথেও পেস্ট করে নিতে পারেন। আমার কাছে যেহেতু সর্ষে বাটা আর পোস্ত বাটা আলাদা করে ছিল, সেই জন্য আমি এভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন, রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। কড়াইতে 3 টেবিল স্পুন সর্ষের তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে এবার আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিয়েই ভাজবো, যেহেতু এটা আমি মানে বেগুনটাকে পরে আবার যেহেতু আমরা রান্না করব, সেই জন্য একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই বেগুনটাকে উল্টে পাল্টে নিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছিলাম, আর হলুদ গুঁড়োটা খুবই অল্প দিয়েছি, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেখুন একটা দিক হয়ে যাওয়ার পরে উল্টে দেবো, দিয়ে আরেকটা দিক ভেজে নেব। একটু লাল করে বেগুনগুলো ভেজে নিয়ে আমরা তুলে নেব। এগুলো আপনারা মানে লম্বা লম্বা বেগুন দিয়েও এই রেসিপিটি করতে পারেন, তবে শীতকালে এরকম বেগুন ভাজা দেখলেই খেতে ভালো লাগে। তবে বললাম যে খুব সহজে একটি পদ যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে আমাদের গরম ভাতের সঙ্গে কিন্তু অসুবিধা হবে না। নিরামিষ দিনের জন্য বলছি, বিশেষ করে নিরামিষ দিনে এই পদটি বানিয়ে নিতে পারেন। বেগুন ভাজাটা তুলে ওই তেলেই আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে প্রথমে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটা আর নারকেল আর যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেই নারকেল কাঁচা লঙ্কা বাটাটাও একসঙ্গে সব গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সব বাটাগুলো আগে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি যে আপনারা কিন্তু সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিতে পারেন। এবারে খুব ভালো করে তেলের মধ্যে প্রথমে এই বাটাগুলোকে আমরা একটুখানি কষিয়ে নেব। খুব ভালো করে এই বাটাটাকে কষিয়ে নিচ্ছি।
তেল আর আমি বেগুন ভাজাতে এমনিতে একটু তেল লাগে, তো তেল তুলে নেওয়ার পরে আমি আর কিন্তু তেল দিইনি, ওই তেলেই করে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ আর 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই জন্য আমি আর লঙ্কার গুঁড়ো দিলাম না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এ সামান্য একটু দিলাম, আপনারা চাইলে সেটাও অ্যাভয়েড করতে পারেন। গুঁড়ো মশলাটা একটু কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে এই দুধটা ফুটিয়ে রাখা দুধ, তবে এখন রুম টেম্পারেচারে রাখা দুধই ব্যবহার করেছি। নুন আমরা বেগুন ভাজবার সময় বেগুনে নুন হলুদ মিশিয়ে দিয়েছিলাম, তবে গ্রেভির জন্য একটুখানি নুন দিতে হবে, সেই জন্য এখন আমরা আন্দাজ করে নুনটা দিয়ে দিচ্ছি। আর যখন নুনটা মিশিয়ে নিয়ে এই গ্রেভিটা ফুটে উঠলো, এবারে আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। তা বেগুনটা ভেজে নেওয়া হয়েছে, আর এখানে দেওয়ার পরে বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমরা আর ঢাকা দিয়ে কিন্তু এটা আমি রান্না করছি না। বেগুনটা প্রথমে এই গ্রেভির মধ্যে এরকম দিয়ে একটুখানি গ্রেভি এর উপরে দিয়ে মিনিট দুয়েক এই অবস্থাতেই আমরা এটাকে রান্না করে নেব। ঢাকা দেবো না, তাহলে খুব বেশি সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে আমরা বেগুনটা এরকম একটু উপরে গ্রেভিটা দিয়ে নেব। দরকার হলে একটুখানি উল্টে পাল্টে নিতে পারি, খুব আলতো হাতে একটু উল্টে পাল্টে নিয়ে আমরা মিনিট দুয়েক রান্না করেই গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ঢাকা আমি এখানে দিচ্ছি না, তাহলে বেগুনটা বেশি নরম হয়ে যাবে। এইভাবে ভীষণই সহজে আমরা নিরামিষ দিনে এরকমভাবে একটি পদ কিন্তু বানিয়ে নিতে পারি। একটা পদও হয়ে গেল, আর গরম ভাতে এরকম করে একটা রেসিপি থাকলে এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। এইভাবে আমরা খুব সহজে দেখুন তাড়াতাড়ি হয়েও গেল। এবার একটু গ্রেভিটা শুকনো শুকনো করে নিয়েছি, মাখো মাখো হয়ে গিয়েছে। এবার 2 মিনিট পরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমরা এটা গরম গরম নামিয়ে সার্ভ করে দেব। ভীষণই সহজে এই নিরামিষ দিনে বেগুনের এই পদটি ট্রাই করে দেখতে পারেন। আর আবারও বললাম, আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। নিরামিষ দিনে সত্যিই মাঝে মাঝে মনে হয় কি রান্না করব, আর আমি সবসময় চেষ্টা করি যে ঘরে থাকা উপকরণে চটজলদি হয়ে যায় বা যে কেউ রান্না করতে পারে এরকম রেসিপি শেয়ার করতে। তাই আজকে ভীষণই সহজে এই বেগুন বাসন্তী আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন গ্রেভিটা দিয়েই কিন্তু গরম ভাত দারুণ মেখে খাওয়া হয়ে যায়। এর উপরে একটুখানি নারকেল কোড়া, এটা সাজাবার জন্য আর ফটো তোলার জন্য একটুখানি নারকেল কোড়া দিয়ে দিলাম। রেসিপিটি ট্রাই করবেন। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।